হ্যালো বন্ধুরা, এ দেখো আমি আজকে একটু তাল ক্ষীর বানালাম। সকলের মনে হয় বানিয়ে খাওয়া হয়ে গেছে, যারা বানাতে পারো না এই ভিডিওটা তাদের জন্য। তালটাকে প্রথমে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা বড় গামলা বা সসপ্যানের উপরে এইভাবে নিয়ে নেবে। এবার এক এক করে ওই খোসাগুলো, উপরে যে কালো রঙের যে খোসাগুলো রয়েছে সেগুলো ছুলে তোমরা এরকম ফুটো ফুটো ঝুড়ি দিয়ে অথবা যেটা নাকি গ্রেটার, যার মধ্যে তোমরা পেঁয়াজ কুচি করো বা মশলা করো, সেই গ্রেটারের মধ্যেও তোমরা কিন্তু ঘষতে পারো। আমি তো অনেক অনেক সময় জলের মধ্যে গুলে নিয়েও হাত দিয়ে ভালো করে কষলে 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 তারপরে এর মধ্যে ঘষে রসটা বের করে নিই। আর জলের মধ্যে ঘষলে পরে তখন আমি একটা পাতলা কাপড়ের মধ্যে সেই পাল্পটা ঢেলে দিয়ে কোনো একটা কল বা কোনো একটা জায়গার মধ্যে ঝুলিয়ে রেখে দিই, তাহলে তার মধ্যে থেকে যে জলগুলো থাকে পুরোটাই বেরিয়ে যায়। তবে আজকে আমি ওই প্রসেসে রসটা বের করলাম না। আজকে আমার যে হেল্পার আছে, যে নাকি আমাকে কাজে সাহায্য করে, সেই আমাকে বলল, কাকিমা এইভাবে রস করলে কিন্তু তাহলে আর তোমাকে ছেঁকতে হবে না। আর এইভাবে রস করলে কিন্তু রসটা কিন্তু আর ছেঁকারও দরকার হয় না, আর তালের গায়ে যে আঁশগুলো থাকে সেগুলোও কিন্তু এই গ্রেটারের গায়ে লেগে যায়। সুতরাং খুব একটা আঁশও কিন্তু আর ওর মধ্যে দেখতে পাওয়া যায় না, দু একটা ছোটোখাটো আঁশ সেটা হাত দিয়েই বের করে নেওয়া যায়। এবার দেখো উনুনে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিতে হবে। দুধটা আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, তাও আর একবার আমি জালে বসিয়েছি। এটাকে ভালো করে জাল হয়ে গেলে আমি যে রসটা করে রেখেছি সেই রসটা এর সাথে মিশিয়ে দেবো। যদিও আমি দেখো একটা তালের থেকে আমার কিন্তু অনেকটাই রস বেরিয়েছে, সুতরাং আমার বাড়িতে কিন্তু এই তাল ক্ষীর খাওয়ার মতো লোক খুব একটা নেই, সেজন্য আমি সবটা তালের ক্ষীর বানাবো না, আমি অর্ধেকটা দিয়ে তাল ক্ষীর বানাবো আর অর্ধেকটা দিয়ে বড়া বানাবো। তাই অর্ধেকটা তালের পাল্প আমি এর মধ্যে যোগ করে দিলাম। এবার খুব ভালো করে এটাকে ফুটাতে হবে, জাল দিয়ে দিয়ে আর একটু কম করে ফেলতে হবে। আর এর মধ্যে আমি যোগ করব চিনি আর গুঁড়ো দুধ। এগুলো দিয়ে যখন খুব ভালো করে জাল হয়ে যাবে তারপর এর মধ্যে নারকেল দিয়ে এটাকে আমি কিন্তু নামিয়ে নেব। জালটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে দুধটা যেন ফেটে না যায়। আমার কিন্তু এগুলো জাল দেওয়ার সময় দুধটা একটু ফাটা ফাটা হয়ে গিয়েছিল, কেন হলো ঠিক বুঝতে পারলাম না। কিন্তু এতগুলো তালের গোলা ফেলে দেবো জন্য আমি আবার ভালো করে এটাকে জাল দিয়ে দিয়ে কমিয়ে এর মধ্যে আরও খানিকটা গুঁড়ো দুধ যোগ করে নিয়েছিলাম। তবে আমার মনে হয় তালের পাল্প বের করে আমি ফ্রিজে দুদিন রেখে দিয়েছিলাম, আর ডিপ ফ্রিজে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, সেজন্যও কিন্তু কাটতে পারে দুধটা। আমি ঠিক কোনো দিন কিন্তু আমার এরকম হয়নি, আমি যতবার করেছি কোনোবার আমার দুধ ফাটেনি। এবার দুধ ফাটলো কিনা বা দুধেরও সমস্যা হতে পারে জানি না। এবার দেখো আমি চিনি যোগ করছি। তবে দেখো মিষ্টিটা কিন্তু তোমরা স্বাদ অনুযায়ী দিও, কেউ একটু কড়া মিষ্টি পছন্দ করে, আবার কেউ একটু হালকা মিষ্টি পছন্দ করে। আমাদের বাড়িতে এরা আমার বাড়ির যারা আছে তারা কিন্তু খুব একটা কড়া মিষ্টি পছন্দ করে না, আমি আবার একটু কড়া মিষ্টি ভালোবাসি। তবে আমি মিষ্টিটা মোটামুটি যতটা গোলা ছিল, সমপরিমাণ চিনি দিয়েছি। এই তাল ক্ষীর কিন্তু পানসে হলেও খেতে ভালো লাগে না। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর নতুন গৃহিণীরা যারা বানাতে পারো না তারা এইভাবে চটপট বানিয়ে ফেলো এবং কেমন বানালে কেমন খেতে হয়েছে সেটা অবশ্যই তোমরা আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে থেকো। কিন্তু একটা কথা কিন্তু মনে রাখবে, এটা জ্বালাতে জ্বালাতে কিন্তু অনেকটা কমিয়ে ফেলতে হবে। খুব একদম জল জল মতো যদি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য তোমরা শেষ পর্যায়ে গিয়ে কিন্তু একটু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কিন্তু যোগ করতে পারো। আমার হাতের সামনে চালের গুঁড়োই ছিল, আমি এক চামচ মতো চালের গুঁড়ো শেষে এসে এতে যোগ করেছিলাম। দেখো নারকেলটা কিন্তু আমার আগে থেকে কোরানো ছিল, আমার একটা গোটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম। আমি অর্ধেকটা নারকেল কোড়া কিন্তু এই মিশ্রণটিতে যোগ করলাম। নারকেল কোড়া ছাড়াও তোমরা করতে পারো, সেখানে তোমরা ক্ষীর যোগ করতে পারো বা কাজুর গুঁড়ো করে তোমরা এর মধ্যে যোগ করতে পারো। তবে আমি এই দিন কিছুই যোগ করিনি, আমি শুধু নারকেল কোড়া দিয়েই এই দুধ তাল ক্ষীরটা বানালাম। মিষ্টিটা আমার কম হয়েছিল, সেজন্য আমি আবার কিন্তু এই পর্যায়ে এসে খানিকটা মিষ্টি যোগ করলাম। এই তালটা জাল দিতে দিতে যখন দেখবে অর্ধেক হয়ে গেছে আর এই তালের রসটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, সেই পর্যায়ে খানিকটা গুঁড়ো দুধ, সেটা একটু বেশিও দিতে পারো, অসুবিধা নেই, বেশি দিলে স্বাদটা ভালো হবে। আমি 10 টাকা দামের দুটো এভরিডের প্যাকেট এতে যোগ করেছিলাম। আর এই গুঁড়ো দুধটা যখন দেবে তখন কিন্তু আস্তে আস্তে দুধটা দিতে থাকবে আর মিশ্রণটাকে নাড়তে থাকবে, নাহলে কিন্তু দুধটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তখন আবার সেগুলো তোমাদের আবার দলাগুলো ভাঙতে তোমাদের অসুবিধা হবে। আমি কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু দেখো দুধটা কিন্তু ঢেলে আস্তে আস্তে একদিকে নাড়ছি আর একদিকে এই দুধটা ঢেলে দিচ্ছি। তোমরা ঠিক একইভাবে কিন্তু এই কাজটা করবে। এইভাবে জাল দিতে দিতে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা গ্যাসটাকে নিভিয়ে নিয়ে তারপর দুধের প্যাকেটটা কেটে ওর মধ্যে দিয়ে ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়ে তারপর একটু ফুটিয়ে তোমরা নামিয়ে নেবে, তাহলে কিন্তু তালক্ষীর রেডি। আর যেটা বললাম এখনই যে একদম শেষ পর্যায়ে এসে এতে একটু হয় কর্নফ্লাওয়ার না হলে একটু চালের গুঁড়ো, তবে কর্নফ্লাওয়ার দেওয়ারই চেষ্টা করো, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা গাঢ় হয়ে যায়। তবে আমার হাতের সামনে চালের গুঁড়ো ছিল, আমি সেটাই ছিটিয়ে নামিয়ে নিলাম। দেখো জাল দিতে দিতে কিন্তু আমার দুধ আর তালের মিশ্রণটা কিন্তু আগের চেয়ে অনেক ঘন হয়ে এসেছে। এভাবে মিনিট পাঁচেক ফুটালেই কিন্তু তোমাদের তাল ক্ষীর রেডি হয়ে যাবে। এটা বানানো কিন্তু এমন কিছু কষ্টসাধ্য নয়, তবে অনেকেই দেখি ভয় পায়, এ অনেক ঝামেলা। ঝামেলা কিন্তু তেমন কিছু হয় না, শুধু তালের থেকে পাল্পটা বার করতেই যা, খুব বেশি সময় লাগে না, মিনিট দশেক, মিনিট দশেকের মধ্যেই কিন্তু তাল থেকে পাল্পটা বের করা যায়। দেখো আমার কিন্তু গাঢ় হয়ে এসেছে, আমি কিন্তু এটা আর ফুটাবো না, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। যতটা পাতলা দেখা যাচ্ছে ততটা পাতলা কিন্তু থাকবে না। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। এইভাবে তোমরা চটপট তাল ক্ষীর বানিয়ে ফেলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা।